মাত্র ছয় লক্ষ টাকা জমির শেয়ারে শুরু হোক নিজের ফ্ল্যাটের স্বপ্ন। ঢাকায় প্রতিনিয়ত বাড়তে থাকা বাসা ভাড়ার বোঝা থেকে মুক্তির পথ তৈরি করেছে MHL properties. MHL dream garden two প্রকল্পে আপনি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা স্কোয়ার ফিটে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি আধুনিক, সুপরিকল্পিত এবং আরামদায়ক ফ্ল্যাট, যা হতে পারে আপনার জীবনের সবচেয়ে নিরাপদ ও লাভজনক বিনিয়োগ। প্রতি মাসে যে পরিমাণ টাকা আপনি ভাড়া দেন, সেই টাকাতেই আপনি এই ফ্ল্যাটের কিস্তি পরিশোধ করতে পারবেন। অর্থাৎ ভাড়ার টাকা আর জলে যাচ্ছে না, বরং গড়ে তুলছেন আপনার নিজের স্থায়ী ঠিকানা। প্রকল্পটি অবস্থিত ঢাকার অত্যন্ত সম্ভাবনাময় এলাকা বিরুলিয়ার বাগনিবাড়ি মৌজায়, উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার পশ্চিম উত্তরে এবং শক্তি ফাউন্ডেশন রিসার্চ অ্যান্ড ট্রেনিং সেন্টারের ঠিক বিপরীতে। আশেপাশে রয়েছে ব্র্যাক university, daffodil university, city university, Asian university of Bangladesh, Northern university এবং ইস্টার্ন ইউনিভার্সিটির মতো গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, যা এই এলাকার মূল্য আরও বাড়িয়ে তুলেছে। এমএইচএল ড্রিম গার্ডেন টু প্রকল্পটি নির্মিত হচ্ছে তেরো দশমিক আট শূন্য শতাংশ জমির ওপর। নয়তলা ভবনের প্রতি ফ্লোরে থাকবে চারটি ইউনিট। নির্মাণ কাজ শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই। এই প্রকল্পের ফ্ল্যাটগুলোতে থাকছে তিনটি বড় বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, একটি প্রশস্ত ড্রয়িং ও ডাইনিং রুম এবং একটি আধুনিক কিচেন। সব মিলিয়ে পরিবার নিয়ে বসবাসের জন্য একদম উপযুক্ত একটি পরিপূর্ণ আবাসন। শুধু তাই নয়, পুরো বিল্ডিংটি ভূমিকম্প প্রতিরোধী স্ট্রাকচারে নির্মিত, যাতে রয়েছে লিফট, জেনারেটর ও চব্বিশ ঘন্টার সিসিটিভি নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও প্রকল্পটিতে থাকছে প্রেয়ার হল, লাইব্রেরি, শিশুদের জন্য play park, indoor game zone, rooftop barbecue corner এবং একটি কমিউনিটি স্পেস ও সুন্দর ছাদ বাগান, যা আপনার জীবনযাপনকে করে তুলবে আরও নিরাপদ, আনন্দদায়ক ও সামাজিকভাবে সমৃদ্ধ। আর দেরি নয়, আজই যোগাযোগ করুন এবং নিশ্চিত করুন আপনার স্বপ্নের ঠিকানা। নিজের ফ্ল্যাটের জমি শেয়ার, সেই সাথে নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন নিশ্চিন্তে, আত্মবিশ্বাসের সঙ্গে।